নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি এসেছিলাম আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়িতে ছাদে একটা আমলকি গাছ আছে। এর আগে কখনো আমি আমলকি হতে দেখিনি, এই প্রথমবার দেখলাম যে গাছ ভরা আমলকি। তো লোভ সামলাতে না পেরে আমি উঠে চলে এলাম আমলকি গাছে। দেখো, আমি দেখানোর চেষ্টা করছি যে কোথায় কোথায় আমলকি গাছগুলো আছে। ও, এটা একটা হচ্ছে কদবেল গাছ। আচ্ছা, তো এখন আমি আমলকি পারবো। তো দেখো বন্ধুরা, আমি আমলকি পাড়তে কোথায় উঠেছি। পুরো সাততলা বিল্ডিংয়ের উপরে ছাদ, আটতলা, তার উপরে হচ্ছে ট্রি প্লান্টিং করা আছে, তার উপরে আমি উঠেছি। দেখো সিটি মেডিকেল দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সুবিশাল ছাদের এক কর্নারে এই আমলকি গাছ। আর অনেক উপরে, মাঝে মাঝে মনে হচ্ছিল ছুটকে পড়ে না যায় সাততলা উপর থেকে। তো দেখো আমলকিগুলোকে আমি অবজার্ভ করছিলাম এবং খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যে কোথায় কোথায় আমলকি আছে। আর ওই আমলকিগুলো আমি পারছিলাম। দেখো কত সুন্দর সুন্দর আমলকি, এরকম গাছে উঠে কোনো ফল আমি এর আগে পারিনি, এটা পারতে পেরে আমার খুব মজা লাগছিল। এবং আমার সাথে ছিল অনেকগুলো বাচ্চা, তা তাদেরকেও আমি মজা দিচ্ছিলাম, এক একটা আমলকি ছিঁড়ে ফেলছিলাম আর সবাই বেশ মজা করে তুলছিল। তো ভালো কথা আমি বলি যে আমার এই ভিডিওটা যার ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিও, আর মতামত জানাতে যে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো আমি সবাইকে আমলকি দিচ্ছি, সবাই বলছে আমাকে একটা দাও, আমাকে একটা দাও। তো এভাবেই যাচ্ছিল। দেখো কি সুন্দর গাছের ফাঁকে ফাঁকে, মানে গাছপালার আর পাতার ফাঁকে ফাঁকে আমলকি হয়ে আছে, দেখতে খুব মজা লাগছিল। আর তু পারতে তো আরও বেশি মজা লাগছিল, কিন্তু ভয়ও করছিল যে হচ্ছে আমি পড়ে না যাই, পড়ে না যাই, ঠিক আছে। আর দেখো এই যে আমি বিশাল এক ডাল ধরে ফেলেছি, ওর ভিতর থেকে মাত্র একটা আমলকি পাড়তে পেরেছি। দেখো আমলকিটা পেরে দেখতে কি মজা লাগছে, ঠিক আছে। আমি ভয়েস দিচ্ছি, পিছন থেকে আমার ছেলে আমার চুল টেনে টেনে ছিঁড়ছে। ও মাই গড, দেখো আমি একটা আমলকি পাড়তে পেরেছি। আর এই আমলকিটা কে নেবে বলো? তো দেখো আমলকির পাশ, গাছের পাশে কিন্তু একটা পুকুরও আছে, ঠিক আছে, সাততলার উপরে পুকুর, ভাবা যায়, এতে আবার স্নানও করবো আমরা, ঠিক আছে। তো এই ছিল আমার আমলকি পাড়ার ব্লগটা। তো আমি এখন আমলকি পেরে সবাইকে দেবো। আমার আমি উপরে উঠে আমলকি পাড়ছি, আর নিচে সবাই ওয়েট করছে যে আমলকি পেরে কাকে দেবো আগে, কাকে দেবো আগে। তো দেখো এই যে কতগুলো আমলকি পেরেছি, আর এগুলোকে এখন বিতরণ করব সবার মাঝে। এই যে দিয়ে দিলাম সবার কাছে যে হচ্ছে কেন আমলকি খাও, কে কে নেবে। আমার ছেলে আগায় আসছে যে হ্যাঁ আমি নেবো, আমি নেবো, চেষ্টা করছে নেওয়ার, কিন্তু নিয়েছেও। আর আমি ছড়াই দিচ্ছি, সবাই খুঁটে খুঁটে নিচ্ছে। তো এই ছিল, বেশ ভালোই লাগলো, মজা লাগছিল। তো।
দেখি এবার ওদের কাছ থেকে কিছু মতামত নেই যে ওদের কেমন লাগছে। এই দেখো, এই ডালটা ছিল ভীষণ ভয়ঙ্কর, এটা বারবার আমার চোখের সামনে চলে আসছিল, মনে হচ্ছিল চোখের ভিতর ঢুকে যাবে। তো বেশ রিস্ক নিয়েই বেশ কয়টা আমলকি পারলাম। এবার।
তোমরা কি করছো?
আমরা আমলকি আমলকি খাচ্ছি। তুমি যা আমলকি পাচ্ছ আমরা সেটা মজা করে দেখছি।
যে আমলকি পারছে সেটা আমরা মজা করে দেখছি।
তোমাদের দেখে ভালো লাগছে?
হ্যাঁ,
আমলকি খেতে কেমন?
খুব ভালো। ভালো ভালো।
হ্যালো বাবা, এই যে বাবা, দেখো দেখো, আমলকি খেতে ভালো ভালো মজা।
ওই যে মা ডাকে।
গুড বলো, গুড বলে দেখাও।
ভালো।
সে লজ্জা পেয়ে গেছে, যাই হোক। আচ্ছা, আজকে এই পর্যন্ত, টাটা
টাটা। লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও।
টাটা।